তারা সব সময় ভয় পায় এরকম ভয় পাচ্ছে নতুন কি আছে প্রথমে আমার গাড়ি ঘর ভেঙে দিল হ্যাঁ আমার ইলেকশন এজেন্ট অন্ত করে গেলেন অনেককে মারলো তারপরে হলো না আর আটকাতে পারলো না আমি তারপরে প্রচারে নামলাম তারপরে সুপ্রিম কোর্টে এখন কি আটকানোর চেষ্টা করছে জেলা সভাপতি অজিত বলেছেন যে আপনি নাকি দুর্নীতি ঢাকবার জন্য বিজেপিতে যোগদান করেছেন আমরা হ্যাঁ হতো কথাটা ঠিকই হতো যদি আমাকে সুপ্রিম কোর্ট আগে রেকর্ড দেখে আগে আমাকে রিলিফ না দিত আমি আগে রিলিফ পেয়েছি পরে বিজেপিতে এসেছি ঠিক আছে সুতরাং বিজেপিতে আমি রিলিফ নিয়ে এসেছি এবং এখানকার লোয়ার কোর্ট আমাকে পুরো পিয়ার বন্ডে রিলিজ করেছে তারপরে আমি এসেছি সুতরাং আমি একদম পুরো সব কিছু মিটিয়ে দিয়ে তারপরে এসেছি এরকম নাকি একটা যেদিন কেস হলো পরের দিনই গিয়ে বিজেপিতে জয়েন করলাম অজিত মাইতির মতো দুর্নীতিগ্রস্ত লোক খুব কম আছে এটা ওর এলাকার লোকই নাকি বলে আমি এলাকার ঘুরছেন কি বলবেন শুনুন কে কোথা আমি এখানে না এসপি ছিলাম এটা মাথায় রাখবেন হ্যাঁ সুতরাং কেউ যদি মনে করে যে তার হাটে আমি হাঁড়ি ভাঙবো না সেটা খুব ভুল ধারণা অনেক হাট আমার কাছে আছে সেগুলো হাঁড়ি ভেঙে দেবো হাটে হাঁড়ি ভাঙা বোঝেন তো সেগুলো ভেঙে দেবো হ্যাঁ কে কোথাও দিয়ে দুর্নীতি করে আমার জানা আছে ঠিক আছে আজকে হ্যাঁ আমি ঠিক টাইম হলেই হাটে হাঁড়ি ভেঙে দেবো আমি বলে দিলাম এখানে সব আমি জানি কে কী করে এত দুর্নীতিগ্রস্ত আমি যদি তার লিস্ট শুরু করি আমি শেষ করতে পারবো না এই মুখ্যমন্ত্রী আগের নির্বাচনের আগে মঞ্চে দাঁড়িয়ে বলেছিলেন যে নারদার ক্ষেত্রে আমি যদি আগে জানতাম আমি টিকিট দিতাম না সবাই শুনেছে আপনারাও শুনেছেন তারা টিকিটও পেয়েছে তারা এসছেও কোনো তদন্ত হয়নি ওপেন টেলিভিশনে দেখা যাচ্ছে যে এরকম গুনে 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 করে টাকা নিচ্ছে এক্সট্রন হচ্ছে ফোন করে টাকা চাইছে তাদের বিরুদ্ধে কেস হয় না পুলিশ সুপার যখন বললেন আপনার কাছে কাজ করবো না তার এগেন্স্টে কেস হয় এই দুর্নীতি নারদা সারদা রোজ ভ্যালি থেকে সরে এসছে টেটে সরে এসছে অনশনে মাধ্যমিকের পরীক্ষা ভাষপত্রে সরে এসছে আর কত বলবো বলতে বলতে কেন ব্যবস্থা নেবো কে বললো তোমাকে ব্যবস্থা নি তোমায় কে বললো আমি অবৈধ বালি বন্ধ করে দিয়েছিলাম সমস্ত আমি অবৈধ গরুর পাচার বন্ধ করে দিয়েছিলাম এবং আমি সেই লোক যে চাকরি ছাড়ার পরে মিনিস্ট্রি অফ ইয়ে হিউম্যান্স এম এইচএ আমি চিঠি দিয়েছি যে এখানে এইটা চলছে ওখানে ওটা চলছে এটা চলছে এই হচ্ছে তথ্য আপনারা তদন্ত করুন সিবিআই দিয়ে তদন্ত করুন তারপরের দিনই আমার বাড়িতে চলে গেল ঠিক আছে মিংলাই জঙ্গল ড্রেস পরে ঘুরে বেড়াচ্ছে তিনUserModel জয় হিন্দ বাহিনী হ্যাঁ 400 জন লোক ইউনিফর্ম তৈরি করছে বিভিন্ন দোকানে জামনা জশরা আমি জানি আমি জানি কে টাকা দিয়েছে আমি জানি এই 400 লোকের মাথায় কে আছে আমি সব জানি বেশি বাড়াবাড়ি করলে আমি আমার বিজেপি কর্মী দিয়ে ওই ইউনিফর্মও তুলে দেব লোকগুলোকে তুলে দেব আমি ওয়ার্নিং দিচ্ছি যে বেশি বাড়াবাড়ি করে যারা প্যারামিলিটারি আছে তাদের সাথে মিশে গিয়ে বাড়ি বাড়ি ভয় দেখানোর চেষ্টা করবেন না এবং যিনি এটাকে ফান্ড করেছে করে ওই এলাকারই বাড়ি বাসিন্দা সুতরাং এগুলো আমি সব জানি কি কে কোথায় বানাচ্ছে কোন টেইলারে বানাচ্ছে কে করছে মাথায় কে আছে সাবধান করছি ঠিক আছে প্রয়োজন হলে কিন্তু আমরা অ্যাকশন নিই কিছু আমি আশঙ্কা করি না ভয় পেলে মানুষ আশঙ্কা করে আমার কোনো আশঙ্কা কিছু নেই ওরা করছে ওরা আমার গাড়ি ভেঙে চেষ্টা করেছে সুপ্রিম কোর্টে গিয়ে মিথ্যা কথা বলছে হ্যাঁ পুলিশের বা প্যারামিলিটারি ইউনিফর্ম বানাচ্ছে একটা বড় ব্যাটালিয়ান চারশো জনের ব্যাটালিয়ান তৈরি করেছে এগুলো করছে কেন ভোটটাকে যাতে লুট করা যায় এক কথায় ভোটটাকে যাতে লুট করা যায় ভোট লুট করলে এবার মানুষ বেরিয়ে আসবে বুঝিয়ে দেবে ভোট লুট করা